আপনারা দেখছেন নিউজ অন্যচোখে, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে নিউজ অন্যচোখে। বর্তমান যুগে শিশু, কিশোর ও যুব প্রতিভার বিকাশ ঘটানোর লক্ষ্যে মন্দিরবাজার ব্লকের কৃষ্ণপুর অঞ্চলের মাধবপুর বীরেশ্বরপুর কলেজের ঢিলছড়া দূরত্বে বহু প্রতীক্ষিত নিরঞ্জন শিক্ষা নিকেতনে এদিন চিত্র হস্তশিল্প প্রদর্শনী ও বাৎসরিক অঙ্কন পরীক্ষার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হয়। এদিন অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন নিরঞ্জন শিক্ষা নিকেতনের সভাপতি রেবা বৈদ্য। পরবর্তী অনুষ্ঠানের ভরা মঞ্চে এদিন একঝাঁক বিশিষ্ট নাট্যকার, কবি, সাহিত্যিক ও বিশিষ্ট চিত্রশিল্পীদের বরণ করে নিতে দেখা গেল এদিন। এরই মাঝে চিত্র ও হস্তশিল্প প্রদর্শনীর ফিতে কেটে উদ্বোধন করলেন বিশিষ্ট নাট্যকার ও চিত্রশিল্পী প্রদীপ কুমার হালদার। পরবর্তী অনুষ্ঠানে অতিথিরা একযোগে বর্তমানে শিক্ষার পাশাপাশি চিত্র হস্তশিল্প প্রদর্শনীর কতটা গুরুত্বপূর্ণ বর্তমান যুগে শিশু, কিশোর ও যুব প্রতিভার মধ্যে তার পূর্ণাঙ্গ ব্যাখ্যা করতে দেখা যায় এদিন একযোগে অতিথিদের গলায়।
আজকের এখানে চিত্রাঙ্কন আর্ট একাডেমি কর্ণধার শিশির কুমার হালদার, তার উদ্যোগে এবং নিরঞ্জন শিক্ষা নিকেতনের কর্ণধার নীলোৎপল বৈদ্য, তাদের যৌথ উদ্যোগে এই কর্মকাণ্ড।
শিশির হালদার আমি অনেকদিন আগে থেকে জানি, সে শুধু এখানে নয়, কালারাইলের নয়, কলকাতার বহু জায়গায় তার শেখার কর্মস্থল, সেখান থেকে শিখে।
আর্ট একটা শিল্প, নাচ গান আবৃত্তি সবই শিল্প। এই যে আজকে এত নাচ হলো, গান হলো, এই নাচে এখানেই কিন্তু প্রথম প্রদর্শন করেছিলাম আমি। আজকে এই নাচ কতদূর পর্যন্ত গেছে, গান সেও আমিই করেছি, তাও আজ কতদূর পর্যন্ত গেছে। অথচ আমি জীবনে কোথাও শেখার সুযোগ পাইনি। আমারই ছাত্র পলাশ হালদার ও আজকে আর্ট কলেজ খুলে আর্টের কাজ করছে। গানে আমার এক ছাত্রী ট্রেনিং সেন্টারে আজকে আছে।
যেখানে বিভিন্ন রকমারি রঙের ছবির বিভিন্ন ফর্মের বিভিন্ন আকারের আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে পেয়েছি পাপেট, পাকা পেন্টিং, থালা পেন্টিং, ক্যানভাস, অয়েল এবং বিভিন্ন ধরনের ইমিটেশনের জিনিসপত্র। অর্থাৎ একটা হাটে গেলে আমরা যেমন অনেক রকম।
এই যে আজকের দিন, আজকের কর্মযোগ্য আর্ট নিয়ে সবকিছু চলছে, কিন্তু তার পিছনে যে অংশটা কাজ করে সেটা হচ্ছে একাগ্রতা, একটা মিলিত সম্বন্ধর একটা পরিকল্পনা। আমরা রামধনুকে দেখেছি, আমি আর্টের মানুষ তাই একটু আর্ট দিয়েই বোঝাই। রামধনুকে আমরা সবাই দেখেছি, আমরা রামধনুর মধ্যে 7টা কালার পেয়ে থাকি। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, যদি কখনো আকাশে একটা কালার আমরা
আপনি আমাকে শেখাবেন? আমার দিকে ঘুরে তাকালেন, বলে তোমার জন্য একটা স্কুল খুলবো নাকি? আমার এই কাজকর্ম বন্ধ দিয়ে আমি তোমার জন্য একটা স্কুল খুলতে চাই বাজারে আর কি। আমি বললাম, তা নয়। তাহলে কি বলতে চাইছো? আমি বললাম আপনি আঁকেন এবং আর্টিস্ট মানুষ।
আর মোটামুটি বলছি, আমার স্থানীয় সভাপতি মহাশয় আছেন, আর পাশাপাশি সব গুরুজনরা বসে আছেন, এদেরকে প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে একটা কথা বলতে চাচ্ছি। আমার বাবা তো অনেক কষ্ট করে, অনেক ছোটোবেলা থেকে অনেক কষ্টে উনি আকর্ষণীয় কিছু করতে পারেননি, যদিও আঁকার এটা চালিয়ে গেছেন অনেক ছোটোবেলা থেকে, অনেক কষ্ট করে, অনেক পাড়া গাঁয়ে
এটা একটা আমার জীবনে একটা খুব স্বপ্ন বলা চলে। আমি একজন শিল্পী হিসাবে চাইছিলাম যে আমার একাডেমি প্রতিটি স্টুডেন্ট ভালো কাজ করছে, সেই কাজকে আমি একটু বাইরে ডিসপ্লে করতে চাইছি যে ওরা যা কাজ করে, এত খাটে পরিশ্রম করে, আমি ওদের সাথে গাইড করি ঠিক কথা, কিন্তু ওদের কাজগুলোকে আমি একটু ডিসপ্লে করলে সবাই দেখবে, মানে এক কথায় প্রদর্শনী করতে একটু চাইছিলাম। সেটা অনেক দিনের আমার স্বপ্ন ছিল, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি আমার নিজস্ব কিছু সমস্যা এবং নানা রকমভাবে চাপের কারণে। আর বর্তমানে আমি যেহেতু একজন চাকরিজীবী, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে সার্টিফিকেট।
যাই হোক, এই লোকটি পরবর্তীকালে তার যে শিল্পকর্ম মানে মডেলিং এবং অঙ্কন সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিয়েছেন, শুধু বললে ভুল হবে, পশ্চিমবঙ্গের বাইরে ভিন রাজ্যেও, যেমন ঝাড়খণ্ডের দেওঘরে গেলে আপনারা দেখতে পাবেন, সেখানেও তার সে ছড়ানো। এবং আমাদের এই জেলা 24 পরগনা জেলা, পাশে মেদিনীপুর, যেখানে যাবেন বহু জায়গায় বহু।
এদিন অনুষ্ঠান জুড়ে নৃত্য, সঙ্গীত ও মনোজ্ঞ পরিবেশে যোগব্যায়াম করতে দেখা যায় এদিন।
বৃষ্টি ঝরে ঝরে মধুর দানা, আকাশ ঢাকে কৃষ্ণ মেঘের ডানা।
এদিন চিত্র হস্তশিল্প প্রদর্শনীকে ঘিরে এলাকা থেকে বহু মানুষ উপস্থিত ছিলেন। শিশু থেকে বৃদ্ধ এদিন সবাই চিত্র হস্তশিল্প প্রদর্শনী দেখতে ভিড় জমান। অন্যদিকে এদিন এলাকা থেকে প্রায় 150 জন ছাত্রছাত্রীকে নিয়ে একটি অঙ্কন পরীক্ষারও আয়োজন করা হয়। প্রত্যন্ত গ্রামের মধ্যে এই রকম একটা অভিনব চিত্র হস্তশিল্প প্রদর্শনীর পাশাপাশি অঙ্কন পরীক্ষাকে ঘিরে এলাকাতে ব্যাপক সাড়া পড়ে যায়।
উদ্যোগ
আমার উদ্যোগ বলতে মূলত যেটা হলো সুপ্ত প্রতিভাটাকে আমি বিকশিত করতে চাইছি। আমার যে ছাত্রছাত্রী এবং যারা আমার মানে স্টুডেন্ট, এক কথা যাদেরকে আমি তৈরি করছি ছোটোবেলা থেকে, যাদের ভিত গড়ে তুলছি, আমি চাইছি যে তাদের জন্য একটা প্ল্যাটফর্ম করতে চাইছি, যে প্ল্যাটফর্ম যাতে আমাদের এই গ্রামাঞ্চলে অতটা সেইভাবে চারিদিকে এক্সিবিশান অত হয়ে থাকে না, আর্ট নিয়ে এতটা ব্যাপ্তি প্রকাশ অতটা গুরুত্ব দেয় না। কিন্তু আমি চাই এই তাদের কাজের মাধ্যমেই লোকের মুখে তাদের প্রচারটাই হোক এবং তারাও নিজের মধ্যে চেতনা বিকাশ আসুক এবং আগ্রহ বাড়ুক, তারা কাজের উন্নতি ঘটাক এবং ভবিষ্যতে তারা জীবনে একজন প্রতিষ্ঠিত শিল্পী হয়ে উঠুক। যেহেতু অ্যাজ এ শিল্পী হিসাবে আমি চাইছি যে তারা শিল্পর উপাসনা করে, শিল্পকে পূজা করে, শিল্পকে যেন প্রতিষ্ঠাপিত করে তোলে। সে যে কোনো শিল্প হতে পারে, আর্ট ছাড়া যে কোনো আর্ট অ্যান্ড কালচার যা কিছু হতে পারে। তো আমার মূলত আমার যে স্টুডেন্টরা আছে, ওরা যে এত সুন্দর কাজ করছে, এই কাজগুলোকে আমি চাইছি যে সবাই দরবারে প্রকাশ করতে, সেই জন্যই আমার এই উদ্যোগটা আছে।
কতদিন ধরে এই কাজ করছেন?
আর্টের যদি শিক্ষকতা বলেন তাহলে আমি দীর্ঘ 17 বছর ধরে এই লাইনে আছি। আমি 2006-7 সাল থেকেই আমি টিউশন শুরু করেছি। আমি <clears throat> ছোটো থেকেই আঁকা নিজেই করতাম এবং আমি ক্লাস থ্রিতে থাকতে আমার মা যখন আর্ট স্কুলে ভর্তি করেছিলেন, আমার গুরুদেব প্রফুল্ল মণ্ডল, যিনি আমার শিল্পগুরু, ওনার কাছ থেকেই আমার তালিম নেওয়া মূলত। উনি খুব ভালো মানুষ, আমি ওনাকে দাদু বলেই ডাকতাম। ছোটো থেকেই আমাকে খুব যত্নশীলভাবেই আমাকে মানুষ করেছেন উনি। এবং ওনার কাছ থেকে প্রাথমিক যে আমি শিক্ষা নেওয়ার পরেই আবার আনুষঙ্গিকভাবে আমি আদার আর্ট কলেজ থেকে শুরু করে যে কোনো আর্ট একাডেমি এবং প্রাইভেট টিউটার নিয়ে আমি হয়তো নিজের ভিত গড়ে এবং প্রতিষ্ঠিত হয়েছি ঠিক কথা, কিন্তু মূলত আমার জীবনের প্রথম এবং মানে যিনি শিল্প সাধনার গুরু, আমার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে আমার প্রফুল্ল মণ্ডল। এবং ওনার উত্তরসূরি হিসাবে আমিও চাইছি যে এই যে শিল্প সাধনা করে এতদিন শিক্ষকতা করে এসেছি, আমার ছাত্রছাত্রীদের এত ব্যাপ্তি প্রকাশ, সেটাকে আমি আরও বিকশিত করে ওদেরকে উত্তরসূরি হিসাবে তৈরি করে যাই, জীবনে ওরা প্রতিষ্ঠিত হোক, এটাই আমার লক্ষ্য, এটাই আমার উদ্দেশ্য।
কতগুলো স্কুল খুলেছেন?
স্কুল আমার একটাই একাডেমি আছে, চিত্রাঙ্কন আর্ট একাডেমি। যে একাডেমি এটা আমারই নিজের কল্পনার নাম, আমার স্বপ্নে এই নাম ভেসে এসেছিলো। আমি চেয়েছিলাম যে আমি একটি আর্টের প্রকৃত একটি এমন নাম দেবো যে নামটি হচ্ছে আর্ট রিলেটেড কিছু থাকবে। এবং এইভাবে আমি চিত্রাঙ্কন একাডেমি প্রথম যখন শুরু করি তখন মূলত একটাই আমার ছিল। তো বর্তমানে আমি এখন অনেক জায়গাতেই শিক্ষকতা করছি এবং তার সাথে সাব সেন্টারও আমার অনেকগুলো আছে। তো মূলত বলা চলে আমার লক্ষ্মীকান্তপুর, মাধবপুর এবং জয়নগর আগে ব্যাচ ছিল। তো বর্তমানে জয়নগর এখন আমি বন্ধ রেখে আমি একটু বারুইপুর, সোনারপুর, কামালগাজি, নরেন্দ্রপুর, গড়িয়া আপ টু, মানে আমি যেহেতু বর্তমানে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে শিক্ষকতা করছি, তো ওইদিকে আমার অনেক সাব সেন্টার করে ফেলেছি।
আর এদিকে তাছাড়াও আমার আন্ডারে প্রায় 9-10 জনই সাব সেন্টার যুক্ত আছে, যাদেরও অনেক স্টুডেন্ট আছে, যারা আমার টোটাল ধরতে গেলে সব যদি আমার একাডেমি এবং আমার সাব সেন্টারে ধরা হয়, তো এবছর তো পরীক্ষা দিচ্ছে প্রায় 270 জন, আর তো অনেকে আছে সবাই তো পরীক্ষা দেয় না, তো আমার ধরলে 350-র মতোই হবে আর কি।
কত ছাত্রছাত্রী আছে মোট? এটা কি সারা ভারতবর্ষে ছড়িয়ে দিতে চাইছেন?
আমার মূলত যে আর্ট একাডেমির যে অ্যাপ্লিকেশান নেওয়া আছে, অ্যাপ্লিকেশান হচ্ছে সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ, SSSP art board, যে বোর্ড হচ্ছে সারা ভারতবর্ষ তথা বিশ্বব্যাপী জুড়ে তার খ্যাতি সম্পন্ন বোর্ডে। এই বোর্ডেরই একটি মানে সাব সেন্টার হিসাবেই আমি চিত্রাঙ্কন একাডেমি যুক্ত হয়েছি। তো আমারও লক্ষ্য থাকবে স্বাভাবিক, বোর্ডের মাধ্যমে আমিও আমার স্টুডেন্টদের কাজ এবং আমার একাডেমির প্রচার পুরো বিশ্ব এবং ভারত তথা বিশ্ব সব জায়গায় ছড়িয়ে যাক, এটাই আমার স্বপ্নকে বাস্তব করব।
এটাই কি আপনার নেশা পেশা?
হ্যাঁ, নেশা পেশা, পেশা তো করতেই হবে, আর নেশা না থাকলে পেশাও আসবে না, আর পেশা ছাড়া আমি চলতেও পারবো না। বর্তমানে যা এখন বর্তমান বাজারে পেশাও দরকার। আমি আমার গুরুদক্ষিণা স্বরূপ যে পারিশ্রমিক তো নিয়ে থাকি, এবং তাছাড়াও আমার ছাত্রছাত্রীরা আমাকে প্রচণ্ডভাবে আমার সাথে সহযোগিতা করে, আমাকে ভালোবাসে, অত্যধিক সম্মান দেয়, এবং তাদেরও অনেক স্টুডেন্ট হয়েছে বর্তমানে, তারাও বর্তমানে এখন নিজস্ব একাডেমিও খুলেছে সাব সেন্টার হিসাবে। প্রায় এখন তারা এসছে এখানে আছে পরীক্ষা সেন্টারে মিলিত হই আমরা একসাথে, সব স্টুডেন্টরা আসে। আর এটাই আমার স্বপ্ন, এটাই আমার লক্ষ্য যে অ্যানুয়াল সেলিব্রেশন, যে অ্যানুয়াল এক্সিবিশান, এই আর্ট এক্সামিনেশান হয়, প্রত্যেক বছরই হয়, এটা সেশন অনুযায়ী হয় আর কি।
এই স্বপ্ন নিয়ে কি আপনি বেঁচে থাকতে চান?
তো তার সাথে এবছর আমরা নতুন অ্যাড করে দিয়েছি এক্সিবিশান, যে কাজ সারা বছর ধরে ওরা যা কাজ করে সেই কাজগুলোকে আমরা চাইছি যে আমাদের দর্শক যা আছে, অভিভাবক এবং সাধারণ মানুষ সবাই দেখুক, এই হ্যাঁ, এটা নিয়েই অবশ্য আমি বেঁচে থাকতে চাই।
এই স্বপ্ন নিয়ে কি আপনি বেঁচে থাকতে চান?
আর আমি হয়তো শিক্ষকতা করছি ঠিক কথা, কিন্তু বর্তমানে আমার শিক্ষকতাটা মানে আমার কাছে একটা যেন স্বাধীনতা হরণ করার মতো একটা বদ্ধ জীবন মনে হয় তাই। কেন আমি চাই একটু শিল্পী হিসাবে ফ্রিভাবে কাজ করতে, যেটা চাই প্রকৃত, মানে আমি মন থেকেও চাই, এবং আমিও সেটা যদি বাস্তবে হয় তো খুব ভালো হয়, কিন্তু না, কিছু সমস্যা থাকে, যেটা একটু ইকোনমিক প্রবলেম তো থাকেই, এবং তার সাথে আমার চাকরি জীবনে তো ব্যক্তি থাকতে হবে, যেহেতু আমি সাংসারিক জীবনেও আছি। কিন্তু যদি বলেন তাহলে আমার লক্ষ্য, স্বপ্ন সব কিছুই আমার ছাত্রছাত্রীদের, আমার ভালোবাসা, আমার সময় সব ওয়েস্ট করি, সব ওদের জন্যই সব দিয়ে থাকি এবং ওদের কাছেই পাশে থাকতে চাই আর কি।
আপনার নাম?
আমার নাম শিশির হালদার।
শিল্পী তকমা শিল্পই কি দেখলেন আপনি শিক্ষক হিসাবে?
শিক্ষক হিসেবে দেখা বলতে আপনি যদি ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে দেখেন তাহলেই সেই প্রত্যেকটা দেয়াল কিন্তু তা বলে দেয়। আজকে শিশির স্যার তার যে আলো ছড়িয়ে দিয়েছে তা প্রত্যেকটা দেয়ালে প্রতিশ্রুত। সব থেকে যেটা বড় ব্যাপার, আমরা শিল্প ধারণায় মানুষকে কাছে টানি ছবির মাধ্যমে, কিন্তু আজকে শিশির স্যার যেটা করেছেন তার ছবির মাধ্যমে তো টেনেছেই, তার যে ভালোবাসা সেই আঙ্গিকে এত মানুষকে এক জায়গায় করেছে, এটাই আমি মনে করি আজকের দিনে সাফল্য। সবাই এই ব্যাপারটাকে আরো এগিয়ে নিয়ে যাক। শিশির স্যারের তো এই ব্যাপারে কিছু বলারই নেই, সেগুলো সবাই দেখতে পাচ্ছে। সবাইকে এটাই বলার, সবাই সাথে থাকুন, শিল্পকে সাথে নিয়ে এগিয়ে চলুন।
আগামী দিনে কি বার্তা দেবেন ছাত্রছাত্রীদের?
আরো ভালো করে প্র্যাকটিস করুক। শিশির স্যারের মতো গুরু পেয়েছে, এটা তাদের কাছে ভাগ্যের ব্যাপার। আমি এটাও বলবো, শিশির স্যারও যে এদের মতো ছাত্র পেয়েছে, এটাও এই যে টিমটা আমি দেখলাম এসে, এটাও শিশির স্যারের ভাগ্যের ব্যাপার। সবাই এইভাবেই সাথে থাকুক, এই মাথাটা বাড়তে থাকুক, এই কাঁধগুলো বাড়তে থাকুক, আমরা সবাই একসাথে থাকি। আমি চাইবো আগামী দিনেও শিশির স্যারের এখানে আবার আসতে।
শিক্ষার সঙ্গে কি ওই চিত্রশিল্পী খুব প্রয়োজন আছে?
প্রয়োজন তো অবশ্যই আছে, শুধু শিক্ষার সাথে না, সমাজের প্রতিটা মুহূর্তে চিত্রশিল্পের প্রয়োজন আছে। কারণ এটা এমন একটা অঙ্গ যা মানুষের ভিতরের ভাষা প্রতিশ্রুত করতে সাহায্য করে। মানুষ যখন বলতে ভুলে যায়, যখন বলতে মানুষের রোজ শ্বাসরোধ করে দেওয়া হয়, কথা বলতে দেওয়া হয় না, তখন কিন্তু শিল্পই একটা মাধ্যম যার মাধ্যমে সে তার কথা বলতে পারে, সে ভেতরের সবকিছু ফুটিয়ে তুলতে পারে। তাই এর প্রতি মুহূর্তে রয়েছে। মানুষ বোবা হয়ে যেতে পারে, যদি বোবাও হয়ে যায় সে কিন্তু এই মাধ্যমে তার সবকিছু পরিষ্কার একটা মানুষের কাছে তুলে ধরতে পারে। তাই এর অপরিসীম পরিহার্য রয়েছে।
আপনার নাম আর ডেজিনেশন?
সৌমিত্র সাধুখা, আমিও একজন চিত্রশিল্পী, সর্বভারতীয় বোর্ডের আন্ডারে আজকের পরীক্ষা। একটা কথা বলবো এই প্রসঙ্গে আমি।
চিত্রশিল্পী প্রদর্শনী আপনি প্রথম থেকে উদ্যম নিয়ে কাজ করছেন, কতটা সাফল্য পেল?
দেখুন, সাফল্য তো যারা এসছেন বা এটা কিছুক্ষণ বা কিছু দিন পরে মানে বোঝা যাবে, তাদের মুখ থেকে শোনা যাবে। তবে এটুকু আমি দৃঢ় বিশ্বাস, এই এলাকায় এই রকম অনুষ্ঠান, এবং আপনিও কিছুদিন আগে এই নিরঞ্জন শিক্ষানিকেতন উদ্বোধন অনুষ্ঠানে এসেছিলেন, এমন অনুষ্ঠান হয়নি এই এলাকাতে, এই প্রথম, এবং সেটা শিশিরের জন্যই সাফল্য লাভ করলো। এবং আমি নিশ্চিত করে বলতে পারি সাফল্য তো অবশ্যই এসছে। সবচেয়ে যে বড় সাফল্য এসছে সেটা হচ্ছে ছাত্রছাত্রীদের নিয়ে এই চিন্তাভাবনা, ছাত্রছাত্রীদের নিয়ে তাদের সারা বছর কাজ এক জায়গায় করে সেটা সবচেয়ে যে যারা সুন্দর সুন্দর আছে তাদেরকে ডিসপ্লে দিয়ে সবার সামনে উপস্থাপনা, আমি নিশ্চিত 100% এটা সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে যাবে।
আপনি এলাকাতে একটা প্রতিষ্ঠিত স্কুল চালান, এর পাশাপাশি চিত্রশিল্পী প্রদর্শনী কেমন লাগছে?
দেখুন, চিত্রটা একটা এমন জিনিস, সারা পৃথিবী জুড়ে এটা নির্বাক একটা ভাষা, যার মধ্যে দিয়ে অন্তরের যে ভাষা প্রকাশ, এই চিত্রের মধ্যে দিয়ে সেটা প্রকাশ হয়। তো পড়াশোনারও এটা একটা বিশেষ অঙ্গ। তো এটা একটা কিন্তু খুব জরুরি, প্রত্যেকটা ছাত্রছাত্রীর পক্ষে এটা ভীষণভাবে জরুরি আমি মনে করি। তাই শিশিরের সাথে বহুকাল আলোচনা হয়েছে যে আমি তখন আমার স্বপ্ন ছিল এটা স্কুলটা তৈরি করব বাবার নামে।
তো শিশির তখন বলেছিল যদি সেরকম হয় দাদা তাহলে আমিও কিন্তু এরকম একটা করবো। বলে অবশ্যই আগে এটা হোক। তো সেটাও সাফল্য লাভ পেয়েছে। আর সেই সাথে আজকে শিশিরের এটাও নিশ্চিতভাবে সাফল্য লাভ পেলো, এটা আমি আশা রাখি।
আপনার নাম আর ডেজিনেশন?
নীলোৎপল বৈদ্য, এই স্কুলের সেক্রেটারি, বেঙ্গল মিউজিক কলেজের অধ্যাপনও আমি বর্তমানে।
আরেকটা আপনার ডেজিগনেশন আছে, বেঙ্গল মিউজিক কলেজের অধ্যাপক আছে।
মন্দির বাজার থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe.